যে লাইক টু, হ্যাঁ, পছন্দ করা, লাইক টু পছন্দ করা। তো লাইক টু, লাইক টু এর পর আমরা কি করি? লাইক টু পরে ভার্বের বেস ফর্ম বসাই, লাইক টু পরে ভার্বের বেস ফর্ম বসাই সবসময়। ভার্ব, হ্যাঁ, ওয়ান, ভার্ব ওয়ান, অর্থাৎ ভার্বের বেস ফর্ম বসাবো পছন্দ করা অর্থে। তো আমরা কিন্তু সারাদিনই কথা বলি যে আমি খেলতে পছন্দ করি, হ্যাঁ, আমি খেলতে পছন্দ করি। তাহলে আমি মানে কি আই, এবং লাইক টু মানে কি পছন্দ করি। I like to কি প্লে, খেলতে পছন্দ করি। খেলা মানে কি play. So I like to play, so আমি খেলতে পছন্দ করি। তুমি নাচতে পছন্দ করো, তার মানে হচ্ছে তুমি পছন্দ করো, you like to, তুমি পছন্দ করো, you like to. দেখেন আমরা যখন শিখবো তখন কিভাবে শিখবো, যেমন আমি পছন্দ করি, I like to, তুমি পছন্দ করো, you like to, হ্যাঁ, সে পছন্দ করে, he likes to. এখানে যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, হি অথবা এটা শি হতে পারে অথবা ইট হতে পারে, হ্যাঁ, যদি ব্যক্তি হয় তাহলে হি অথবা শি, তাহলে he or she. যখন ব্যক্তি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন কিন্তু অবশ্যই এখানে ভার্বের সাথে এস বা ইএস হবে, হ্যাঁ, লাইকের সাথে হবে কি এস, সো এটি হবে he likes to. এবং তারা পছন্দ করে they like to, এবং আমরা পছন্দ করি we like to. তো আমাদের ফ্লুয়েন্সি লেভেল বাড়ানোর জন্য আমরা কি করব, এইভাবে বলবো, আমি পছন্দ করি I like to, তুমি পছন্দ করো you like to, সে পছন্দ করে she likes to অথবা he likes to, এবং তারা পছন্দ করে they like to, এবং আমরা পছন্দ করি we like to. আপনি যতই ভালো পারেন না কেন, হ্যাঁ, যতই ভালো পারেন, আপনি কি করবেন, এইভাবে বারবার এইভাবে আপনি কি করবেন, হ্যাঁ, প্র্যাকটিস করবেন। যে আমি পছন্দ করি I like to, আমি যেভাবে বললাম ঠিক এইভাবে মানে বারবার বলবেন। আমাদের প্রবলেমটা কোথায় হয়, আমাদের অনেক বেশি জড়তা, রাইট, অনেক বেশি জড়তা, এই কারণে কিন্তু আমরা ফ্লুয়েন্সি লেভেলটা কিন্তু হারাই। সো আপনারা অবশ্যই কি করবেন, বারবার এটা প্র্যাকটিস করবেন। আপনি যতই ভালো পারেন না কেন, কথা তো বলতে পারছেন না, দেখেন আপনি অনেক বড় অফিসার, কথা বলতে পারছেন না, যখন কথা বলতে যান তখনই কিন্তু আপনি আটকে যাচ্ছেন। That means you have the lackings of practice. আমি বারবার প্রত্যেকটা ক্লাসে বলি, কিন্তু আপনার প্র্যাকটিসের অভাব। এই যে আমরা ক্লাসের ঘন্টার পর ঘন্টা ইংলিশে ক্লাসগুলো কন্ডাক্ট করি, সো কিভাবে কন্ডাক্ট করি, how is it possible? Because we always practice with the students in the classroom or practice with our colleagues. তো আমাদের কলিগদের সাথে কথা বলা হয়তো সম্ভব হয় না, কিন্তু আমরা কিন্তু স্টুডেন্টদের সাথে কথা বলছি। স্টুডেন্টদের সাথে কথা বলা সম্ভব হয় না কেন? স্টুডেন্টরা অনেক সময় বলে স্যার বাংলায় বলেন, স্যার বাংলায় বলেন, তো স্যার বাংলায় বলেন, এই যে বাংলায় বলেন মানে আমার 12টা বাজিয়ে দিচ্ছে। তো এইভাবে আমাদের প্র্যাকটিস করতে হবে কিন্তু, হ্যাঁ, যত কিছুই হোক প্র্যাকটিস করতে হবে। তাহলে দেখেন তুমি নাচতে পছন্দ করো, you like to, you like to কি ডান্স জাস্ট। সে গান গাইতে পছন্দ করে, তাহলে he likes to, এতটুকু কিন্তু আপনার এমনিতেই চলে আসবে, he likes to. কি করতে পছন্দ করে? সিং এ সং, গান গাওয়া ইংলিশ কি? সিং এ সং। আচ্ছা, তারা ভ্রমণ করতে পছন্দ করে, they like to, কি করতে? ট্রাভেল করতে, so they like to travel.
ওকে, আমরা টিভি দেখতে পছন্দ করি, তার মানে we like to, প্রথমে চলে আসবে we like to. হ্যাঁ, মনের অজান্তে ঘুমিয়ে ঘুমিয়ে আপনি বাথরুমে বসেও কিন্তু আপনার মানে চলে আসবে, মুখ দিয়ে চলে আসবে we like to, we like to. আপনি যদি আরেকটা মজার কথা বলি, আপনারা হাসবেন না আজকে, হ্যাঁ একটা মজার কথা বলি যে আপনারা এই যখন মানে একটা কোনো কিছু শিখবেন বা প্র্যাকটিস করবেন, আপনার বাথরুমে বসে, বাথরুমে হতে পারে চলে যেতে পারে, আপনার 1 ঘন্টা চলে যেতে পারে, নো ম্যাটার। আপনি কি করবেন, আপনার বাথরুমে বসে হলেও এগুলো প্র্যাকটিস করবেন। আরে বাবা, প্র্যাকটিস করার জন্য আমার মনে হয় বাথরুম একটা খুব আদর্শ জায়গা। আপনারা যাই বলেন, বাথরুমে বসে প্র্যাকটিস করা যায়, হ্যাঁ, কেউ ডিস্টার্ব করে না এবং মনের সুখে আপনি প্র্যাকটিস করবেন, ঠিক আছে, প্র্যাকটিস করবেন। তো যেভাবে পারেন প্র্যাকটিস করবেন। এখন শুয়ে থাকলে তো প্র্যাকটিস হয় না, ঘুমিয়ে যান, তো বাথরুমে বসে সবচেয়ে প্র্যাকটিস করেন, নো প্রবলেম, ঠিক আছে। We like to, we like to, আমরা পছন্দ করি, we like to. কি পছন্দ করি? ওয়াচ টিভি, ওয়াচ টিভি, আমরা টিভি দেখতে পছন্দ করি, রাইট। সো রাফিন বায়েজিদ আদর বলেছ যে sir I like to play. Okay, আসলেই তুমিও পছন্দ করো খেলতে, গুড। সো আরো বেশি যেন হ্যাঁ মানুষ দেখতে পারে এই জন্য আপনারা please share this video. Okay, so আমি আপেল খেতে পছন্দ করি। এইবার আপনাকে লিখতে হবে আমি আপেল খেতে পছন্দ করি। তো আমি পছন্দ করি ইংলিশ মানে হচ্ছে I like to. So I like to, আমি পছন্দ করি মানে কি I like to. কি খেতে পছন্দ করি? Eat, eat apple, right, eat apples. So apples খেতে পছন্দ করেন আপনি, এটা বলে আপেলস। সো এখানে একটা জিনিস খুবই লক্ষণীয় বিষয় খেয়াল করবেন, I like to a apple বলি নাই বা এন আপেল বলি নাই। আমি যেহেতু এখানে বলছি আমি আপেল খেতে, যেটা সবচেয়ে বেশি মানুষ ভুল করে, হ্যাঁ, সেটা হচ্ছে I like to ইট, হ্যাঁ, অ্যান অ্যাপেল, একটি আপেল কিন্তু আমরা খাই না, আমরা অনেকগুলো আপেলের কথা বলছি, এখানে কিন্তু বলা নেই যে একটি আপেল। এই কারণে সবসময় আমরা কি করব, যদি এভাবে না বলা থাকে যে আপেল কয়টি, তাহলে অবশ্যই আমরা কিন্তু এখানে প্লুরাল ব্যবহার করব, হ্যাঁ, প্লুরাল ব্যবহার করব, আপেলস। সো তুমি দৌড়াতে ভালোবাসো, তুমি দৌড়াতে ভালোবাসো মানে তুমি ভালোবাসো ইংলিশ কি? You like to, good, you like to, you like to. কি দৌড়াতে পছন্দ করো, দৌড়ানো ইংলিশ কি? রান। যদি এখানে এরকম হয়, হ্যাঁ, আপনি মানে তুমি রোদ্রে দৌড়াতে পছন্দ করো, তাহলে ইন the sun. তুমি যদি এরকম হয় যে তুমি কোথায় ফিল্ডে দৌড়াতে পছন্দ করো, you like to run in the field, অথবা পার্কে, তাহলে you like to run in the park. Okay, so এইভাবে কিন্তু আমরা সলভ করবো, যে কোনো যে বড় বড় সেন্টেন্স গুলো কিন্তু সলভ করতে পারবো। ওকে, নেক্সট, সে সাঁতার কাটতে ভালোবাসে। সে কি করতে ভালোবাসে? সাঁতার কাটতে ভালোবাসে। এবার কথা হচ্ছে সে, হি, আমরা জানি হিয়ার পরে কি বসে? লাইকস বসে। হিয়ার পরে কি বসে? লাইকস বসে, রাইট? He likes to. তো আপনার এটা নিয়ম খেয়াল করবেন, আপনি বলতে বলতে প্র্যাকটিস করে ফেলেন, হি অথবা শি, এগুলো পরে লাইকস বসে, যেমন he likes to, she likes to, ঠিক আছে, এবার প্র্যাকটিস করে ফেলেন। তাহলে he likes to সাঁতার কাটা ইংলিশ কি? Swim. He likes to swim. সাঁতার কাটতে পছন্দ করে। ওকে, সে গান গাইতে ভালোবাসে। সে কি করতে ভালোবাসে? গান গাইতে ভালোবাসে। এটা কিন্তু আমরা আগেই বলেছি, এখানে কিন্তু একবার দেখেন এই যে 3 নাম্বারটা, সে গান গাইতে ভালোবাসে, he or she likes to sing a song. আচ্ছা, এরপর দেখেন আমরা খেলতে ভালোবাসি। তো আমরা খেলতে ভালোবাসি ইংলিশ কি হবে? Just we. We like to play, we like to play. Okay, we like to play. Okay, so আমরা খেলতে ভালোবাসি। তারা নাচতে ভালোবাসে, they like to dance. তাহলে তারা নাচতে ভালোবাসে ইংলিশ কি? They like to dance. আমি পড়তে ভালোবাসি ইংলিশ কি? I like to study. I like to study. এখানে বই পড়ার কথা বলে না, এই কারণে আপনি বলবেন কি আমি পড়তে ভালোবাসি, I like to study. Okay, অথবা I love to study বললেও সমস্যা নেই, দুটোই ভালোবাসা। তুমি আঁকতে ভালোবাসো মানে you like to draw. Draw মানে কি? আঁকা। ড্র মানে কি? আঁকা। সে লাফাতে ভালোবাসে, he likes to jump. Jump মানে কি? লাফাতে ভালোবাসে। এবার আপনারা সবাই ট্রাই করেন যে সে রান্না করতে ভালোবাসে, এটার ইংলিশ কি? তো আমি একটু দেখতে যাচ্ছি। সে রান্না করতে ভালোবাসে, এর ইংলিশ কি কে লিখতে পারেন? আমি কয়েক সেকেন্ড অপেক্ষা করব আপনাদের জন্য যে সে রান্না করতে ভালোবাসে এর ইংলিশ কি হবে? সে রান্না করতে ভালোবাসে, সে রান্না করতে ভালোবাসে, এর ইংলিশ কি হবে? কমেন্ট করে জানাবেন। সো আমরা দেখি যে সে রান্না করতে ভালোবাসে, সে রান্না করতে ভালোবাসে, এর ইংলিশটা কি? কমেন্ট করে দেখি যে আসলে কে আনসার দিতে পারে। আমি একটু দেখতে যাচ্ছি কে আনসারটা দিতে পারেন। ওকে, সো ওকে, এখানে এখনো পর্যন্ত কোনো ধরনের কমেন্ট দেখা যাচ্ছে না। ওকে, এখানে ইফতি বলেছ যে she likes to cook, right? Wahiduzzaman Ifti, you are right. She, হ্যাঁ, এখানে she like to একটু কারেকশন করে দেই, don't mind. She এর পরে লাইকস বসে, হ্যাঁ, শি এর পরে লাইকস বসে। আবু সাফওয়ান, আমার কাছে মনে হচ্ছে যে তুমি হয়তো কপি করে এটা দিয়েছ, একটু ভালো করে দেখো। আমি কিন্তু আগেই নিয়মটা পড়েছিলাম এবং দেখো এই নিয়মগুলো কিন্তু আমাদের অনেক বেশি কাজে লাগে। হ্যাঁ, শি, হ্যাঁ, শি, এ এবং he, third person single number, এগুলো পরে সবসময় ভার্বের সাথে এস হয়। এই কারণে বলছি আজকের ক্লাসটি ছোট, একেবারে সহজ, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মারাত্মক লেভেলের গুরুত্বপূর্ণ। কারণ তুমি অনেক বড় অফিসার, কিন্তু কথা বলার সময় শি এর পরে লাইক বলছো, কিন্তু লাইকস বলছো না। হ্যাঁ, তো আমরা এখন থেকে শিখে ফেলি, সমস্যা কি? হ্যাঁ, বয়স তো আমাদের অল্প, শিখে ফেলি। তো এখন আবার একটু প্লিজ তুমি কমেন্ট করে আবার একটু কারেক্ট করে নাও, তাহলে বুঝবো যে না, তোমার পরবর্তী সময় আর কখনোই এই ভুলগুলো হবে না। হ্যাঁ, আমরা অনেক জ্ঞানী গুণী, দেখা যায় যে আমি একটা ক্লাস নিলাম, অনেকের কাছে হয়তো মনে হতে পারে কি ব্যাপার, হ্যাঁ সে এই কলেজের টিচার হয়ে এগুলো ছোট ছোট বাচ্চাদের কি ক্লাস নেয়। আমার এখানে আবার অনেক জ্ঞানী জ্ঞানী মানুষ, আমার আবার ভয় লাগে যে জ্ঞানী মানুষরা আবার কোথায় না কোথায় ভুল ধরে ফেলে। তো আশা করি যে এখানে তোমরা আবার এটা ঠিক করে লিখবে। রাইট, ও ইফতি তুমি ঠিক করে লিখেছো এখন, she likes to cook. আশা করি এটা আর তোমার সারা জীবনে ভুল হবে না। হয়তো জানো কিন্তু লেখার সময় আর কি ভুল করে ফেলেছ, আমি জানি। তো আমরা এখানে কি হবে, একেবারে clear cut, she likes to, হ্যাঁ লাইকস টু, একেবারে ঘুমিয়ে ঘুমিয়ে যেন তুমি সঠিকটা বলতে পারো। She likes to cook, ঘুমিয়ে ঘুমিয়ে যেন সঠিকটা। আমরা যখন সূরা ফাতিহা পড়ি তখন কি হয়, আমরা কি করি, ঘুমিয়ে ঘুমিয়ে এটা বললেও কিন্তু আমাদের রাইট হয়। কারণ কি, জন্মের পর থেকে বারবার বলে আসছি। আবার অন্য সূরা পড়ার সময় ধরো পাশে একজন, হ্যাঁ এদিক ওদিক কাশি দিচ্ছে বা তাকাচ্ছে, ওইটা তোমার মনোযোগ চলে গেল ওইদিকে, তোমার ভুল হয়ে যায়। কিন্তু সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ এই সূরা কিন্তু ভুল হয় না তোমার। কেন ভুল হয় না? কারণ তুমি প্র্যাকটিস করো, অলওয়েজ প্র্যাকটিস করো, mind it. Okay, thank you very much. এরপরে আমরা স্ট্রাকচার 6, can দিয়ে বাক্য গঠন, ক্যান দিয়ে বাক্য গঠন করব। ওকে, ক্যান দিয়ে বাক্য গঠন করব। এখানে দেখো স্ট্রাকচার 6 এর মধ্যে যেমন সক্ষমতা, কোনো সক্ষমতা প্রকাশ করলে আমরা কি করি, ক্যান ব্যবহার করি। যেমন এখানে Roni can speak in English, Roni ইংরেজিতে কথা বলতে পারে। আর সবচেয়ে এখানে গুরুত্বপূর্ণ রুলস হচ্ছে এই যে ক্যান, এগুলো কি মডাল। আমরা জানি শুধু ক্যান না, ক্যানের পরে ক্যান, তারপরে কুড আছে, হ্যাঁ এগুলো পরে আমরা আবার আলোচনা করব। So can, could, can, could, may, might, shall, should, এগুলো সবগুলো পরে কি বসে, ভার্বের বেস ফর্ম বসে। এগুলো পরে কি বসে, ভার্বের বেস ফর্ম। তার মানে হচ্ছে যে এই মডাল অক্সিলিয়ারি ভার্বের পরে সবসময় আমরা ভার্বের বেস ফর্ম বসাবো, হ্যাঁ ভার্বের বেস ফর্ম বসাবো। ওকে, তো আমরা এখানে রনি ইংরেজিতে কথা বলতে পারে, তার মানে Roni can, Roni can, Roni পারে, রনি ক্যান, আমি পারি, আমি ক্যান, হ্যাঁ আমি ক্যান মানে কি I can. So আমরা পারি we can, তারা পারে they can, হ্যাঁ। সো এইভাবে আমরা একের পর এক আনসার করে যাব। এইবার বলো সে পারে ইংলিশ কি, তাহলে he can অথবা she can, ইহা পারে it can, এইভাবে। সো রনি পারে, রনি ক্যান, কি পারে? ইংরেজিতে কথা বলতে। ইংলিশ কি? Speak in English. Tell in English কোনোভাবেই হবে না, মাথায় রাখতে হবে। একটি ভাষা পারে, বলতে পারে মানে অবশ্যই বলতে পারে ইংলিশ হচ্ছে speak. So Roni can speak in English. তো রনি বাংলায় কথা বলতে পারে, Roni can speak in Bangla. হ্যাঁ, এইরকম ভাবে যে কোনো ভাষায় কথা বলা ক্ষেত্রে আমরা স্পিক ইন বলবো, স্পিক ইন। শাকিল গাড়ি চালাতে পারে, Shakil can drive a car, Shakil can drive a car. So এরপরে আমি এটি সমাধান করতে পারি, I can solve it. আমি সমাধান করতে পারি, I can. সমাধান করা ইংলিশ কি? Solve, solve it. So আমরা এটি বানাতে পারি, we can make it. আমরা এটি বানাতে পারি, we can make it. তুমি বা তোমরা সেখানে দেখতে পারো, হ্যাঁ তোমরা সেখানে দেখতে পারো। সো you can, দেখা ইংলিশ কি? সি। You can see কোথায়? দেয়ার, সেখানে। হ্যাঁ, এই যদি হয় এখানে তাহলে হবে here. So এরকম সে নাচতে পারে, she can dance, she can dance. Okay, তারা মাছ ধরতে পারে, তারা মাছ ধরতে পারে, they can catch fish. এইবার আমি একটি ইংলিশ দিচ্ছি, যেমন তারা গরিবকে সাহায্য করতে পারে, তারা গরিবকে সাহায্য করতে পারে, এটার ইংলিশ কি হবে একটু লিখে জানাও, কমেন্ট করে জানাও যে তারা গরিবকে সাহায্য করতে পারে, এর ইংলিশ কি হবে। ওকে, আবু সুফিয়ান, ওকে, তারা গরিবকে সাহায্য করতে পারে, এর ইংলিশটা কি হবে একটু জানাবে। তারা গরিবকে সাহায্য করতে পারে। ওকে, আমরা এর পরে যাই, তোমরা কমেন্ট করতে থাকো, আমরা এর পরে যাই। যেমন কারো অনুমতি নিতে বা দিতে ব্যবহার করা হয় কেন? কারো অনুমতি নিতে এবং দিতে, শুধু সক্ষমতা না, কারো অনুমতি নেওয়ার ক্ষেত্রেও কিন্তু। যেমন আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you? আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you? আমি কি তোমার ল্যাপটপ ব্যবহার করতে পারি? Can I use your laptop? Can I use your laptop? তোমার যা ইচ্ছা তাই খেতে পারো। You can eat. তুমি খেতে পারো, ইংলিশ কি? You can eat. হ্যাঁ, যা ইচ্ছে ইংলিশে what ever you want, তুমি যা চাও বা তোমার যা ইচ্ছা, whatever you want. So whatever you want. So আমরা এখানে দেখি যে তুমি এই লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমরা কিন্তু মাঝে মাঝে কিন্তু বন্ধু বান্ধবদের বলি, ছোট ভাই বোনদেরকে বলি যে তোমার যা ইচ্ছা তাই খেতে পারো। হ্যাঁ, কোনো একটা রেস্টুরেন্টে নিয়েই আমরা কিন্তু বলি যে তোমার যা ইচ্ছা তাই খেতে পারো। Okay, so you can eat whatever you want. Okay, এরপর দেখো তুমি ঘটনাটি এখন বর্ণনা করতে পারো। তাহলে you can describe, describe মানে কি বর্ণনা করা। You can describe the matter now. হ্যাঁ, the matter নাও। এবার আরেকটা, এর আগের কমেন্টটা এখনো আমি কারো মধ্যে পাইনি। ওকে, যেমন তারা গরিবকে সাহায্য করতে পারে, আমি বলেছিলাম যে তারা গরিবকে সাহায্য করতে পারে, এর ইংলিশটা কি হবে? হ্যাঁ, একটু কমেন্ট করে জানাবে, তারা গরিবকে সাহায্য করতে পারে। আচ্ছা, এরপর দেখো, এরপরে হচ্ছে যে অনুরোধ বুঝাতে, অনুরোধ জানাতে ব্যবহার করা হয় ক্যান। অনুরোধ জানাতে ক্যান ব্যবহার করে। যেমন তুমি কি আমার জন্য 30 মিনিট অপেক্ষা করতে পারো? Can you wait? তুমি কি অপেক্ষা করতে পারো? ইংলিশ কি? Can you wait? Can you wait? কত মিনিট? 30 মিনিটস। কার জন্য? ফর মি, আমার জন্য। Can you wait 30 minutes for me? তারপর তুমি কি আমাকে 500 টাকা দিতে পারো? So can you give me, can you give me, দেয়া ইংলিশ কি? Give. So can you give me, অথবা ল্যান্ড ব্যবহার করতে পারে। আমরা ইচ্ছে করলে ধার দেওয়া ইংলিশ হচ্ছে ল্যান্ড, ল্যান্ড ব্যবহার করা যায়। Okay, can you give me, just সহজ করে can you give me কত টাকা? 500 টাকা। Can you give me 500 টাকা please? Can you give me 500 টাকা প্লিজ? সো এরপরে ভবিষ্যৎ সম্ভাবনা প্রকাশে ব্যবহার করা হয়, যেমন ধূমপান ক্যান্সার সৃষ্টি করতে পারে। সো ধূমপান ইংলিশ কি? Smoking. Smoking can cause cancer. তাহলে স্মোকিং সৃষ্টি করতে পারে ইংলিশ কি? Smoking can cause, smoking can cause, smoking can cause. So smoking পারে, স্মোকিং can cause, কি সৃষ্টি করতে পারে? Cancer. So smoking can cause cancer. তারপর আমি আগামীকাল ঢাকা যেতে পারি। So I can go to Dhaka tomorrow. I can go to Dhaka tomorrow. So আমি যেতে পারি, I can go to Dhaka tomorrow. Okay, এইবার আমরা আমাদের নির্ধারিত সময় কিন্তু শেষ, অলরেডি একটু বেশি সময় হয়েছে। তো আমরা নেক্সট ক্লাসে আরও দুইটি স্ট্রাকচার পড়ব। তো আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করবে এবং শেয়ার দিবে। তাহলে কি হয়, এই পোস্টটার রিচ বাড়ে, মানুষের কাছে পৌঁছে যায়, মানুষের কিন্তু উপকার হবে, অবশ্যই সেই উপকারের ফলও কিন্তু পাবে। হ্যাঁ, সওয়াবও হবে তোমাদের, আমারও এদিক দিয়ে লাভ হবে, এই পেজটা আরো উন্নত হবে, আমি আরো সুন্দর সুন্দর ক্লাস তোমাদের উপহার দিতে পারবো। এবং অ্যাডভান্স লেভেলের ক্লাসগুলো কিন্তু পরে আমি নিব, বেসিক গ্রামারের উপরে ক্লাসগুলো নেব। আমার একটা স্বপ্ন আছে যে আরো তোমাদের জন্য ইংলিশে অনেক কিছু করব। হ্যাঁ, তো আমি এইটা হলো থার্ড ক্লাস, এইভাবে কিন্তু ক্লাস আরো 50টি ক্লাস হবে। তো আশা করি ক্লাসগুলো তোমরা উপভোগ করবে এবং আমার সাথেই থাকবে। তো আজকের মতো এখানেই শেষ করা হলো।
Good night to everybody. Hope that you are well and pray for me so that I can conduct all the classes, all the 50 classes and more classes as you like it. Thank you very much. Assalamu alaikum.